আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমরা এখন জাহাজ চালাইতেছি সেন্ট মার্টিন নিয়ে যাওয়ার জন্য। এই বেশি কথা বলতে পারতেছি না, কারণ খুব মানে আমরা সিরিয়াসলি জাহাজ চালাইতেছি আর কি সেন্ট মার্টিন উদ্দেশ্যে। তো আসলে ওনারা এখানে যারা আছে তারা আসলে খুবই আন্তরিক, আমাদেরকে অনেক অনেক মানে আতিথেয়তা যেটা বলেন আর কি। তো জাস্ট এখানে অনেকেই আসলে আসে, জাহাজে যায়। তো জাহাজের যারা ক্যাপ্টেন আছেন, যারা জাহাজ পরিচালনা করেন, এখানে রাডার আছে, এখানে অনেক কিছু আছে যেটা সম্পর্কে আসলে হ্যাঁ, ইকো সেন্টার আছে, তারপরে যে ডেপথ, হ্যাঁ জিপিএস আছে, কম্পাস আছে, আর বিশাল একটা দূরবীন আমার খুব প্রিয়, অনেক কিছু আছে, হ্যাঁ অনেকগুলো আছে।
রাডার আছে, ইকোসেন্টার আছে, বিএসএফ আছে, জিপিএস আছে, কম্পাস আছে, দূরবীন কয়েকটাই আছে দূরবীন।
তো যাক, খুব ভালো লাগতেছে, মজা লাগতেছে। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আসলে এই সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে জাহাজের ভিতরে দেখতে কেমন, ক্যাপ্টেনরা কিভাবে এখানে জাহাজটা পরিচালনা করেন। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনোদিন, সেন্ট মার্টিনে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।